এই মেয়েটি যখন গোসল করছিল তখন তার পাজি বোন লুকিয়ে তার টুথপেস্টের মধ্যে এক ধরনের বিষ মিশিয়ে দেয়, যার কারণে মেয়েটি যখনই দাঁত ব্রাশ করে তখনই তার সব দাঁতগুলো খুলে পড়ে যায় এবং মেয়েটি দেখতে পায় তার পাজি বোন তার হ্যান্ডসাম বয়ফ্রেন্ডের সঙ্গে লাইন মারার চেষ্টা করছে। এদিকে মেয়েটি ওয়াশরুমের মধ্যে একটা ইনজেকশন দেখতে পায় যেখানে বিষ ভর্তি ছিল এবং তখন মেয়েটি সবকিছু বুঝতে পেরে যায়। এজন্য মেয়েটি কি করবে ভাবতে থাকে। তবে তার হাতের নখগুলোকে দেখে তার মাথায় একটা আইডিয়া চলে আসে। এজন্য মেয়েটি কিছু নকল নখ দিয়ে দাঁত বানিয়ে ফেলে, কিন্তু তার এই নখ দিয়ে বানানো দাঁতগুলো খুলে পড়ে যায়। এজন্য মেয়েটি পাশের বাড়ির একটা বৃদ্ধ মহিলার দাঁত চুরি করার চেষ্টা করে। তবে এই বৃদ্ধ মহিলাটি তাকে চুরি করতে ধরে ফেলে। এজন্য এই মেয়েটি বৃদ্ধ মহিলাটির কাছে মাপ চেয়ে তার পড়ে যাওয়া দাঁতগুলোকে দেখায়, যার কারণে এই বৃদ্ধ মহিলাটি তার উপর দয়া হয় এবং সে মেয়েটির জন্য সুন্দর দাঁত গিফট করে। এদিকে মেয়েটির পাজি বোন তার বয়ফ্রেন্ডকে পটানোর জন্য তাকে মদ খাওয়ানোর চেষ্টা করতে থাকে। তবে ততক্ষণে মেয়েটি সেজে গুজে সুন্দরী হয়ে সেখানে উপস্থিত হয়ে যায় এবং মেয়েটির বয়ফ্রেন্ড মেয়েটির সৌন্দর্য দেখে ক্রাশ খেয়ে যায় এবং তারা দুজন মিলে ঘুরতে বেরিয়ে যায়। তবে মেয়েটি বাড়ি থেকে যাবার সময় নিজের ব্যাগ থেকে একটা মদের বোতল বের করে তার বোনের রেখে দেওয়া মদের বোতলটির সঙ্গে বদলে নেয়, যার কারণে মেয়েটির পাজি বোন রেগে গিয়ে যখনই মদ পান করে তখনই তার সব দাঁতগুলো খুলে পড়ে যায়।